কয়টা দিন ধরে আমার খালি মিষ্টি খাবা মন চাচ্ছে, তাই আজকে আমি নিজেই বা মিষ্টির বাড়িত বানিয়ে নিনু। আসসালামু আলাইকুম, কেঙ্কা আছেন তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মিষ্টি বানানোর জন্য আমি এটি আড়াইশো গ্রাম নিয়ে লিছি ছানা। ছানার মধ্যে দিয়ে দিনু আমার পরিমাণ মতো ময়দা। ময়দা দেওয়ার পর একটু গুঁড়া দুধ দিয়ে দিনু। গুঁড়া দুধ একটু বেশি করেই দিছি যেন মিষ্টিটা অনেক বেশি ভালো লাগে খেতে। আর দিয়ে দিছি বেকিং পাউডার আর বেকিং সোডা দিছি। এই সোডা দেওয়াই লাগবে, বেকিং পাউডার আর বেকিং সোডা দুটাই দেওয়া লাগবে। তো প্লেটটা আমার ছোটো হয়েছিল দেখে আমি এটা বড় ট্রের মধ্যে নিয়ে লিছি। ছানা আর সবগুলো উপকরণ নিয়ে আমি এটি ভালো করে মাখে লিমু। এই ছানা আমার না শুকে শুকে গেছিলো, তাই আমি এটি লিকুইড মিচে না দুধ দিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে মাখে ডলে লিছি। তো ডলে লওয়ার পরে কিন্তু আমি এটি আবার ঘি দিছি। আর এই ঘিটা আমি লিছি হচ্ছে ঘরের বাজার ডট কম থেকে। এই ঘিটা অনেক বেশি স্বাদ, অনেক বেশি ভালো, একদমই পিওর একটা ঘি। তো যাই হোক, এটা কোনো প্রমোট ভিডিও লইকো, আমার কাছে অনেক ভালো লাগছে তাই তোমাকে সাথে শেয়ার করনো। তো ভালো করে ছানাটা সব কিছুর সাথে মিশে লিয়ে মাকে টাকে লিয়ে তারপরে আমি ছোটো ছোটো মিষ্টি বানিয়ে লিমু। আর এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে খেলে অনেক বেশি স্বাদ লাগে। অনেকে অনেকভাবে মিষ্টি বানায়, তো আমি জিঙ্কাকে বানাই সিঙ্কাকে তোমাকে সাথে শেয়ার করবো। আর ইঙ্কাকে মিষ্টি বানালে একটা মিষ্টি নষ্ট হবে না আর খেতে অনেক বেশি স্বাদ। আর এই দেখে আমি ইঙ্কাকে হাতে তালাত ভালো করে ঘষে ঘষে গোল বানায় তারপরে এই যে লম্বা করে লিছি, যে আমার জিঙ্কা জিঙ্কা পছন্দ সিঙ্কাকে বানিয়ে লিছি। গোল বানান পারেন, লম্বা বানান পারেন, ওটা কোনো ব্যাপার লয়। তো সব মিষ্টি আমার বানানো হয়ে গেছে। আমি এখন চোকাত চলে গেনু। চোকাত যাই এখন আমি মিষ্টিগুলো ভাজে লিমু। তো তেল দিয়ে দিছি কড়াত, তেল দিয়ে দিয়ে তারপরে এই যে আস্তে আস্তে করে মিষ্টিগুলো দিয়ে দিন। তেল দেওয়ার সাথে সাথেই কিন্তু মিষ্টিগুলো দেওয়া লাগবে, একদম তেল গরম হয়ে গেলে কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না। তেলের সাথে সাথে মিষ্টিগুলো আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। দেখায় পাচ্ছেন তেল গরম হয়েছে আর সাথে সাথে মিষ্টিগুলো কি সুন্দর ফুলে আলছে। আর এটা হচ্ছে একে খুব সুন্দর করে লাল লাল কালার করে ভাজে লওয়া লাগবে। যাই জিঙ্কাকে ভাজে লিবা চান চাই সিঙ্কাকে ভাজে লওয়া পারেন, কিন্তু আমি একদিক ভাজবা চাই, একদিকে হয় একদিকে হয় না, ইঙ্কা করে অনেক কষ্ট করে ভাজে লিছি। তো যাই হোক, যেগুলো যেগুলো ভাজা হয়েছে সেগুলো আগে তুলে নিনু। লিয়ে আস্তে আস্তে আমি মিষ্টিগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। আর এই মিষ্টি ভাজার সময় এত সুন্দর একটা গন্ধ বাসনা ওঠে, এত সুন্দর একটা ঘ্রাণ ছড়ায় যে কি কমু। নিজের বানাইছি সেই জন্য লয়কো, তোমরা একদিন বানিয়ে দেখা পারেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। তো এটি আমি আগের থেকে চিনি পানি গুলে থুস গুলে জাল দিয়ে লিছি। তারপরে গরম মিষ্টিগুলো আমি দিয়ে দিন, দিয়ে আমি ঘড়ি ধরে দশটা মিনিট ভালো করে জাল করে নিমু। লিয়ে একটা সুন্দর মতো চিনি দেখাই পাওছি এত সুন্দর হচ্ছে মিষ্টি। তারপরে চোকা নিম্বে দিছি, চোকা নিম্বে দিয়ে একটা ঠান্ডা করবার দিমু তিন চার ঘন্টার মতো। আর এর মধ্যে গরম গরম মিষ্টি আমি এটা খাই দেখেছি, এতই স্বাদ হসলো। যাই হোক, এই তো ঠান্ডা করার পরে আমি মিষ্টিগুলো হাতে তুলে লিছি আর দেখাই পাচ্ছি গ্যাংকা দেখতে হচ্ছে। ইনশাআল্লাহ খেতে অনেক মজা হচ্ছে, অনেক ভালো। আমার দামান তো কষে মিষ্টি আর কোনো মেহমান বাইর যাওয়ার সময় মিষ্টি আর কিনবো না, কো বাইর থেকে বানিয়ে নিয়ে যাবো। তো যাই হোক, আমার দামান খুশি হয়েছে মানে আমি অনেক খুশি। আর মিষ্টিগুলো সত্যি এত ভালো হসলো, এত ভালো হসলো, তোমরা একবার হলেও বাইর বানিয়ে খাইয়ে দেখবেন, কোনো ঝামেলা ছাড়াই বাড়িতে ইনকা মন ভরে মিষ্টি খাওয়া পারবেন। কিনে খালে কিন্তু না কিপটামি করে খাওয়া লাগে, কিন্তু বাইত বানিয়ে খালে তো কিন্তু কিপটামি করা লাগে না। অনেক স্বাদের মিষ্টি, অনেক স্বাদের মিষ্টি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কইবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।